সোনার দাম এবার হলো সস্তা প্রচুর আজকের বাজার দরে। বিগত কয়েকদিন ধরে হু হু করে সোনার দাম বৃদ্ধি পাচ্ছে, তবে আজকে বাজার খুলতেই হুড়মুড়িয়ে নিচে নেমে গেল সোনা ও রূপোর দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। সোনার সঙ্গে পাল্লা দিয়ে আজকে রূপোর দামেও অনেকটাই পতন ঘটেছে। প্রতি গ্রামে রূপোর দাম কমতে দেখা দিয়েছে আজকের বাজার রেটে। তো চলুন দেখে নিই আজকের বাজার রেট কত রয়েছে রূপোর। আজকের বাজার রেটে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 92 টাকা 50 পয়সা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 925 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 9250 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 92,500 টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে প্রতি কেজিতে রূপোর দাম কমেছে 3000 টাকা। তো চলুন এবার দেখে নেব প্রিয় দর্শক, আজকের বাজার রেটে সোনার দাম কতটা নিচে নেমেছে, কতটা পতন ঘটেছে আজকের বাজার দরে। আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত পড়ছে, পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক সোনা, 24 ক্যারেট পাকা সোনা ও 18 ক্যারেট সোনার দাম কি রয়েছে আজকের বাজার রেটে, কতটা দাম কমেছে, সবই বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওটিতে। আপনি ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন এবং আপনাদের ওদিকে এখন কত ভরি চলছে ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং এরকম প্রতিদিন নিয়মিত সোনা ও রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন এবার দেখে নিই এক নজরে আজকে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কতটা কমেছে। আজকের বাজার রেটে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 6730 টাকা, যা গতকালকে ছিল 6830 টাকা। 10 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 67,300 টাকা, যা গতকালকে ছিল 68,300 টাকা। এবং 100 গ্রামের দাম রয়েছে 6,73,000 টাকা, যা গতকাল ছিল 6,83,000 টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে প্রতি 10 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কমেছে 1000 টাকা এবং 100 গ্রামের দাম কমেছে প্রায় 10,000 টাকার মতো। বাজারের বিশেষজ্ঞরা জানিয়েছিলেন সোনার দাম কমার ইঙ্গিত দিয়েছিলেন, তো সেই মতোই আজকে সোনার দাম অনেকটাই নিচে নেমে গেছে। আজকের বাজার রেটে বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি ও মেকিং চার্জ বাদ দিয়ে এক ভরির দাম রয়েছে 22 ক্যারেট হলমার্ক সোনার 78,498 টাকা। শুধু প্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব আজকের বাজার রেটে 24 ক্যারেট পাকা সোনার দাম কতটা নিচে নেমেছে। আজকের বাজার দরে 1 গ্রাম 24 ক্যারেট পাকা সোনার দাম রয়েছে 7,342 টাকা, যা গতকাল ছিল 7,451 টাকা। 10 গ্রাম 24 ক্যারেট পাকা সোনার দাম রয়েছে 73,420 টাকা, যা গতকালকে ছিল 74,510 টাকা। এবং 100 গ্রামের দাম রয়েছে 7,34,200 টাকা, যা গতকালকে ছিল 7,45,100 টাকা। 22 ক্যারেটের পাশাপাশি আজকের বাজার রেটে 24 ক্যারেট পাকা সোনারও দাম নিচে নেমেছে। প্রতি 10 গ্রামের দাম কমেছে 1090 টাকা এবং 10 গ্রামের দাম কমেছে 10,900 টাকা।
আজকের বাজার রেটে বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে 24 ক্যারেটের 85,637 টাকা। চলুন সবার শেষে দেখে নেব আজকের বাজার রেটে 18 ক্যারেট সোনার দাম কতটা পতন ঘটেছে। আজকের বাজার রেটে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 5,507 টাকা, যা গতকাল ছিল 5,588 টাকা। 10 গ্রাম 18 ক্যারেটের দাম রয়েছে 55,070 টাকা, যা গতকালকে ছিল 55,880 টাকা। এবং 100 গ্রামের দাম রয়েছে 5,50,700 টাকা, যা গতকাল ছিল 5,58,800 টাকা। 22 ক্যারেট হলমার্ক সোনা ও 24 ক্যারেট পাকা সোনারও পাশাপাশি 18 ক্যারেট সোনারও দাম নিচে নেমেছে। প্রতি 10 গ্রাম সোনার দাম কমেছে 810 টাকা।